Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল মঙ্গলবারের ভিডিও। আর মানে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল দেখো, আর সেই বৃষ্টিতেই পাপাসোনা কি দুষ্টুমি করছে দেখো। ওর গাড়িটা হচ্ছে এই জলের মধ্যে নামিয়েছে, আমাদের বাড়ির মানে উঠানের পাশেই, মানে প্রচুর জল জমেছে বৃষ্টি হয়ে আর কি, সেখানটাতেই হচ্ছে ও গাড়িটাকে নামিয়ে দেখো চালাচ্ছে। আর ওখান থেকে কিছুতেই ওকে আনা যাচ্ছিল না, তো সেখানেই চালাবে ও আর কি, এই দুষ্টুমি ও করছে। তারপরে দেখো গাড়িটাকে মুছে ভালো করে হালকা হালকা একটু মানে রোদ উঠতে আর কি, তো রোদে একটু গাড়িটা মুছে তারপরে দেখো গাড়িতে তো পুরো জল ঢুকে গিয়েছিলো, তো গাড়ির চাকা টাকা মুছে গাড়িটাকে মুছে একটু রোদে আমি উল্টে দিয়েছিলাম। তো পাপাসোনা দেখো সেখানে কি দুষ্টুমি করছে, সেখানে গাড়িটাকে উল্টে দিয়েছিলাম, ও সেটাকে সোজা করবে আর ও চালাবে, এটাই পা দিয়ে এখন চালাতে শিখে গেছে বলে মোটেই একদম মানে গাড়ি ছাড়া ও চলে না, এই দুষ্টুমি করতে থাকে। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, তখন বাজে ওই 11:30টার মতো, পাপাসোনাকে স্নান করাবো বলে আর কি পাপাসোনাকে ডাকছিলাম, ও কিছুতেই আসতে চাইছিল না, কারণ ও গাড়ি নিয়ে এখন খেলবে। তারপরে দেখো মা ওকে স্নান করিয়ে দিয়েছে, আর এখন দেখো ও মানে লাঞ্চ করছে আর কি। ওর লাঞ্চের মেনুতে কী কী ছিল চলো তোমাদের দেখাই। এই দেখো এখানে ছিল সাদা ভাত, ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে রুই মাছের ঝোল, ডম্বুর দিয়ে ঝিঙে দিয়ে পেঁপে দিয়ে আর কি ঝোল, আর টক দই। এই হচ্ছে ওর লাঞ্চের মেনু ছিল। তো যে ও দেখো রুই মাছটা খেতেই চাইছিল না ঝোলের, ও ইলিশ মাছই মানে খেতে চাইছিল আর কি। তো ইলিশ মাছ ছাড়াতে তো দেরি হচ্ছিলো, কারণ প্রচণ্ড কাঁটা তো ইলিশ মাছে, তো সেই জন্য আর কি মা আস্তে আস্তে ছাড়িয়ে ওকে খাওয়াচ্ছিলো আর কি। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো। তারপর পাপাসোনা তো ঘুমিয়ে পড়েছিল খাওয়া দাওয়া করে। দেখো এখানে কি কি লাঞ্চের মেনু ছিল, সেদিন কি রান্না হয়েছিল চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে সাদা ভাত, তখন ওই 2টোর মতো বাজে আর কি। তো এই দেখো এখানে রয়েছে মানে ইলিশ মাছের তেল আর কি। তো সাদা ভাত দিয়ে ইলিশ মাছের তেল তো দারুণ লাগে খেতে। আর এখানে লেবু কেটেছিলাম, এখানে পুঁই শাকের তরকারি ওই ইলিশ মাছের মাথা দিয়ে করেছিল মা। আর এখানে হচ্ছে সর্ষে ইলিশ করেছিল, তো সর্ষে ইলিশ তো খেতে দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে তোমরা জানিয়ে কমেন্ট করে, আমার তো দারুণ লাগে খেতে সর্ষে ইলিশ। আর হয়েছিল মাছের ঝোল, রুই মাছের ঝোল, ওই যে ডুম্বুর দিয়ে কলা দিয়ে পেঁপে দিয়ে রুই মাছের ঝোল। তো এই রান্না হয়েছিল আর কি আমাদের সেদিন। আর দেখো তারপরে ঝটপট করে দেখো ভাত আমি বেড়ে নিয়েছি, এই যে তো একটু পেঁয়াজ কেটে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি এই যে। এবার হচ্ছে আমরা লাঞ্চ করবো আর কি। তো মা ওদিকে দেখো বসেছে আর কি লাঞ্চ করতে, আর আমি এদিকে হচ্ছে মানে লাঞ্চ করবো আর কি। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন বাজে 3:30। দেখো আমি আর মা খাচ্ছি ফল, আর পাপাসোনা তো এখন ঘুমিয়ে পড়েছে। তো আমরা লাঞ্চ করে এখন এই ফল খাচ্ছি। চলো তোমাদের দেখাই কী কী ফল খাচ্ছি আমরা। এই যে ফল কেটেছিলাম, আম আর আনারস, এই যে আমি আর মা খেয়ে নেব। তো ভিডিওটা আর বেশি বড় করা হয়নি আর কি, ভিডিওটা ছোটোই ভিডিও করেছিলাম। তো ফ্রেন্ডস, ভিডিওটা এন্ড করছি এখানেই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে।